আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি।
আজ কেন জানি না হঠাৎ আম্মুর হাতের রান্না খেতে খুব ইচ্ছা করছিল, কিন্তু মন চাইলেই তো এখন আর যখন তখন বাবার বাসায় যেতে পারি না, আর আম্মুর হাতের মজার মজার খাবারও খেতে পারি না। সত্যি বলতে আমার আম্মুর হাতের সব রান্না আমার এত মজা লাগে, আসলে সবার কাছেই সবার আম্মুর রান্না বেস্ট লাগে, তাই না? আমার আম্মু বাসায় গ্যাসের চুলা থাকলেও অলওয়েজ সে মাটির চুলায় রান্না করে। আমি যে কত বলি, আম্মু তুমি মাটির চুলায় এত কষ্ট করে রান্না করো কেন, বাসায় গ্যাসের চুলা আছে এটাতে রান্না করো, কিন্তু কে শোনে কার কথা। আমার মায়ের একটাই কথা, গ্যাসের চুলায় রান্না করা খাবার নাকি তার একদমই ভালো লাগে না, কষ্ট হলেও সে এই মাটির চুলাই রান্না করবে। শুধু কি তাই, ব্লেন্ডারে পেস্ট করা কোনো মশলার তরকারিও নাকি খেতে পারে না। তাই সবসময় আম্মু তরকারিতে পাটাতে বাটা মশলা ব্যবহার করে। যারা পাটার বাটা মশলা দিয়ে মাটির চুলায় রান্না করা খাবার খেয়েছেন তারাই বুঝবেন এর স্বাদ কত। আমার আম্মুর হাতে সব রান্নাই বলেছি যে আমার কাছে অমৃতের মতো লাগে। এর মধ্যে কয়েকটি রান্না আছে যেটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, তার মধ্যে চাল কুমড়োর চাক ভাজাটা একটা। তাই ভাবলাম আজ দুপুরে চাল কুমড়োর চাক ভাজা দিয়েই ভাত খাবো। যেই ভাবনা সেই কাজ, কিন্তু ছোট থেকে আমি এতবার চাল কুমড়োর চাক ভাজা খেয়েছি কিন্তু কখনো রান্না করা হয়নি। এই জন্য আজকে আম্মুর কাছে ফোন দিয়ে রেসিপিটি জেনে নিলাম, কিন্তু আমি ভাবিনি এই রান্নাটা এত সহজ। তো আম্মু যেভাবে বলছে সেভাবে রান্নাটা করলাম। প্রথমে আমি চাল কুমড়োগুলো ভালোভাবে চাক চাক করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে লবণ আর একটু হলুদ দিয়ে 5 মিনিট সিদ্ধ করে ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর এগুলো তেলের মধ্যে সুন্দর করে এপিট ওপিট উল্টে ভেজে নিয়েছি।
এভাবে সব চাল কুমড়োগুলো আমি সুন্দরভাবে ভেজে একটা বাটিতে সাইড করে উঠিয়ে রাখলাম। এই চাল কুমড়োর চাকগুলো যখন ভাজছিলাম তখন এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল। চাল কুমড়োর আলুর মতো যে ভাজিটা করা হয় ওটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, তাই আম্মুকে সবসময় বলি এভাবে চাল কুমড়োর চাক ভাজি করতে। এটা চাল কুমড়ো যখন জালি থাকে তখনই ভাজি করতে হয়, বেশি বতি হয়ে গেলে চাল কুমড়োর চাক ভাজিটা খেতে ভালো লাগে না।
এখন পেঁয়াজ, কাঁচামরিচ আর সামান্য একটু লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে চাল কুমড়োর যে চাক ভাজাগুলো ছিল সেগুলো দিয়ে মিশিয়ে তারপর নামাই নিয়েছি। বলছিলাম না রান্নাটা কত সহজ, দেখলেন তো। এবার আমার চাল কুমড়োর চাক ভাজা রেডি হয়ে গেছে। এখন টেস্ট করে দেখার পালা কেমন হয়েছে। জানি একদম আম্মুর মতো হবে না, তারপরও আম্মুর রান্না কোনো একটা রেসিপি খাচ্ছি, এটাই অনেক শান্তি। ট্রাস্ট মি, এত মজা হয়েছে, একদমই মনে হচ্ছে আম্মুর হাতে রান্না খাচ্ছি। যদি আম্মুর রান্নার মতো এত মজা হয়নি, তবে সিমিলার তো হয়েছে। আজ অনেক শান্তি করে খাবার খেলাম। আপনারা কে কে আম্মুর হাতের খাবার খেতে ইচ্ছা হলে এমন নিজে আম্মুর রেসিপি ফলো করে রান্না করে খান জানাবেন কিন্তু।
প্লেটে মাংস থাকলে ওদিকে আমার কোনো নজরই নেই, আমি শুধু চাল কুমড়ো ভাজি দিয়েই খাচ্ছি। এদিকে এই মরিচটা নিয়ে একটু চাল কুমড়ো দিয়ে যখন মুখে দিলাম, এত মজা। আপনারা কে কে এই চাল কুমড়ো ভাজিটা খেয়েছেন অবশ্যই জানাবেন।
আর আপনাদের কার কোন অঞ্চলে চাল কুমড়োকে কী নামে চিনেন অবশ্যই জানাবেন।